বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ সর্বশক্তিমান।
খায়রুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও বৌদিদের জন্য রইল আদাব ও অন্যান্য জাতির ভাই ও বোনদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
আমাদের এখানে সকল প্রকার দেশি বিদেশি পণ্য সুলভ মূল্যে এবং পাইকারি দামে বিক্রয় করা হয়।
আমাদের ভ্রাম্যমাণ গাড়ির নিকট আপনারা যে সকল আইটেম পাচ্ছেন:
মেলামাইনের প্লেট, বড় প্লেট, ছোট প্লেট, বিরিয়ানি প্লেট, আরও পাচ্ছেন বড় ট্রে, মাঝারি ট্রে
এবং বিভিন্ন রং বেরঙের মগ ও জগ, ছোট বাচ্চাদের চামচ।
জি হ্যাঁ, আমাদের কাছে আরও পাচ্ছেন বাহারি রং বেরঙের কাঁচের গ্লাস। এছাড়াও পাচ্ছেন করির প্লেট, বিরিয়ানির প্লেট।
হ্যাঁ ভাই ও বোনেরা, আপনি কি বিয়ে বা জন্মদিনের উপহার সামগ্রী নিয়ে ভাবছেন?
তাহলে আর নয় দেরি, এখনই চলে আসুন খায়রুল ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান।
খায়রুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও বৌদিদের জন্য রইল আদাব ও অন্যান্য জাতির ভাই ও বোনদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
আমাদের এখানে সকল প্রকার দেশি বিদেশি পণ্য সুলভ মূল্যে এবং পাইকারি দামে বিক্রয় করা হয়।
আমাদের ভ্রাম্যমাণ গাড়ির নিকট আপনারা যে সকল আইটেম পাচ্ছেন:
মেলামাইনের প্লেট, বড় প্লেট, ছোট প্লেট, বিরিয়ানি প্লেট, আরও পাচ্ছেন বড় ট্রে, মাঝারি ট্রে
এবং বিভিন্ন রং বেরঙের মগ ও জগ, ছোট বাচ্চাদের চামচ।
জি হ্যাঁ, আমাদের কাছে আরও পাচ্ছেন বাহারি রং বেরঙের কাঁচের গ্লাস। এছাড়াও পাচ্ছেন করির প্লেট, বিরিয়ানির প্লেট।
হ্যাঁ ভাই ও বোনেরা, আপনি কি বিয়ে বা জন্মদিনের উপহার সামগ্রী নিয়ে ভাবছেন?
তাহলে আর নয় দেরি, এখনই চলে আসুন খায়রুল ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে। ধন্যবাদ।